হ্যাঁ, একজন আসো। আমাদের খেলা শুরু। প্রথমবারে মিস। হ্যাঁ, টাকা নেই এর মধ্যে। হ্যাঁ, তুমি পিছনে যাই দাঁড়াও আবার, তোমার সিরিয়াল আবার আসবো। হ্যাঁ, তুমি আসো আবার, দ্বিতীয় জন আসো। হ্যাঁ, দ্বিতীয় জন পাইছে কত? 10 টাকা। এই চলে গেছে দে। এই শেষ, শেষ, একজন একবার, একজন একবার। হ্যাঁ, এই। হ্যাঁ, তৃতীয় জন মিস। এটা তো টাকা নেই। আবার পিছনে যে না পাইবা, আবার পিছনে যে দাঁড়াইবা। হ্যাঁ, রোহান আসো। এই যে রোহান ছক্কা মাইরে দিছে, রোহান পাইছে কত? কত টাকা? 10 টাকা, 10 টাকা। কত টাকা পাইছে? হাততালি, সবাই হাততালি। 10 টাকা। এদিকে যে পাইবে এদিকে চলে আইবা। এদিকে, এদিকে চলে যাও, এখানে যাও। হ্যাঁ, এই আয়ো, আরেকজন আসো। এই যে, এ ছক্কা মারছে রে। আরে না, খালি, খালি, খালি। হ্যাঁ, আবার পিছনে, তাইলে আবার পিছনে দাঁড়াও। যে না পাইবা পিছনে গিয়ে দাঁড়াইবা আবার। হ্যাঁ, আসো, আরেকজন আসো। এটাও খালি, খালি। আবার পিছনে গিয়ে দাঁড়াও। আনাস। হ্যাঁ, আনাস একটা খোলো। দেখো কত। এই 10 টাকা, 10 টাকা। হ্যাঁ, বড়গুলো রয়ে গেছে। কত পাইছে? 10 টাকা। হাততালি, সবাই হাততালি। আরেকজন আসো। এই আনাস চলে আসো এদিকে। কত টাকা খোলো, দেও। এই যে পাই 100 টাকা। হাততালি, জোরে হাততালি। কত? 100 টাকা পাই গেছে। এই যে ছক্কা মেরে দিছে। হ্যাঁ, এদিকে আসো। আসো, আরেকজন আসো। মারো, কই, এ কই? এই, না, না, না। হাততালি, হাততালি। এই যে পাই গেছে, টাকা আছে, টাকা আছে। কত, কত, কত পাইছে? 20 টাকা। কত টাকা পাইছে? হাততালি সবাই। এই যে 20 টাকা পাই গেছে। হ্যাঁ, আরেকজন আসো।
এই যে, আসেনি, টাকা আসেনি, টাকা আসেনি। এ, টাকা নাই, টাকা নাই। আবার, আবার পিছনে গিয়ে দাঁড়াও। আসো, আরেকজন আসো। যারা পাইয়া গেছো, তারা সাইডে চলে যাও। কত? আসেনি, টাকা আসেনি? এই টাকা আছে, টাকা আছে। কত টাকা আছে? 10 টাকা। হাততালি। হাততালি। কত টাকা পাইছে? 10 টাকা। হ্যাঁ, আরেকজন, আরেকজন। ও, এই যে টাকা আছে এটার মধ্যে, বারবার দেখা যায়। কত? 10 টাকা। হাততালি, সবাই হাততালি। হ্যাঁ, আরেকজন। টাকা রয়েছে, নাও। এই যে পাইয়া গেছে রে, পাইয়া গেছে, পাইয়া গেছে, পাইয়া গেছে রে। কত, কত? হাততালি, হাততালি। এই যে 100 টাকা পাইয়া গেছে। হাততালি দাও। নাচা দাও একটা। কত পাইছে? এই যে 100 টাকা। হ্যাঁ, এই তোমরা সাইডে যাও। যারা পাইয়া গেছে, এই, এদিকে। হ্যাঁ, ইয়ে, ইয়ে। এই যে, টাকা আছে, টাকা আছে। কত, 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 কত? 20 টাকা। হাততালি, সবাই হাততালি, হাততালি দাও। এই যে 20 টাকা হয়ে গেছে। হ্যাঁ, শেষ। আর একজন মাত্র টাকা রয়েছে। ও, এটা খালি। হ্যাঁ, মারো, যাই, আবার চেক করো। এটা তো আছে নি? হ্যাঁ, আরেকটা মারো, আরেকটা মারো। লাকি রয়েছে কিন্তু। এই যে পাইছে আবার। হ্যাঁ, হাততালি, টাকা আছে। কত, কত, কত? 10 টাকা। কি রে, আর কই টাকার নোট? হ্যাঁ, আজকের খেলা এখানে শেষ। আবার শুরু হবে একদিন বা দুই দিন পরে। সবাই পাইছে তো না? আচ্ছা, সবাই এনে এসে একটা হাততালি দাও একসাথে। চিল্লানি দিয়া।